আমাদের মুড়িকাটা পেঁয়াজ পাঁচ হাজার চারশো পঞ্চাশ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়, কিন্তু পাঁচ হাজার আটশো সত্তর হেক্টর জমিতে আমাদের এবার অর্জন হয়েছে। আপনি ঠিকই বলছেন, পরপর দুইবার দুইবার ভারী বৃষ্টিপাতের কারণে আমাদের মুড়িকাটা পেঁয়াজের আবাদটা আমাদের সময় মতো আমরা করতে পারিনি, প্রায় এক মাস পিছিয়ে গেছে। এই কারণে দুটি কারণে, একটা হলো যে সময়ের কারণে এবং পাশাপাশি যেটা যে এবার মুড়ির যে দাম অর্থাৎ কন্দের যে দাম, এটা অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছিল। আর এই বছর যেটা হয়েছে যে সময়ের কারণে আসলে যেহেতু সময়টা কম পাচ্ছে, এই জন্য আমাদের উৎপাদনটা একটু কম হবে বলে মনে হচ্ছে। আর দামের ব্যাপারটা আসলে দামটা পেঁয়াজের দামটা সবসময় ওঠানামা করে। এখন আসলে যে প্রায় পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা মনে বিক্রি হচ্ছে, এটা আসলে মুড়ি কাটা পেঁয়াজ অর্থাৎ যে কন্দ যে দামে কিনছে এই দামের সাথে সামঞ্জস্যপূর্ণ না, আর একটু আসলে বেশি হওয়া দরকার, তাহলে কৃষক লাভবান হতো। তারপরে যেটা হচ্ছে এটাতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে না, কিন্তু কৃষকের লাভের মার্জিনটা একটু কমে কমে যাবে।